ধন্যবাদ। আমি সকলকে জানাই আন্তরিকভাবে প্রীতি ও শুভেচ্ছা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আজকে সাংসারিক জীবনকে নিয়ে দু চার কথা লিখলাম। সংসারে যখন কোনো অশান্তি হয়, চিৎকার চেঁচামেচি হয়, একলা একলা তো আর কোনো কিছুই হয় না, উভয়েরই দোষ থাকে। ধরুন হয়তো কেউ একটা ছোট্ট ভুল করে ফেলল, সেই ভুলটা তুলে ধরে তুমুল অশান্তির সৃষ্টি হয়। সে হয়তো হাজারটা ভালো কাজ করে, তার মধ্যে যদি একটা ছোট্ট ভুল হয়ে যায়, সেই ভুলটাকে মেনে নেওয়া মানিয়ে নেওয়া যায় না, সেইটা নিয়েই তুমুল অশান্তি বেঁধে যায়। একেই বলে সংসার। সব ভালোর মধ্যে একটা ছোট্ট ভুলে ঝগড়া অশান্তির সৃষ্টি হয়। একজন যখন চিৎকার করে আর একজনকে চুপ করে থাকতে হয়। এক হাতে তো আর তালি বাজে না। একজন কতক্ষণ চিৎকার করবে, ঠিক শান্ত হয়ে যাবে। যদি বলি অশান্তি করব তো সারাদিনেও অশান্তি থামবে না। আবার যদি বলি করব না তো সব চুপচাপ হয়ে যাবে। নিজেদের কাছেই তো সব কিছু, এতটুকু যে কেন বুঝি না জানি না বাবা। সংসারে যদি পাঁচটা লোক থাকে, দুজনের জন্য সবাইকে অশান্তি ভোগ করতে হয়, এটা বুঝতে হবে তো। বাড়িতে যদি বয়স্ক বাবা মা বাচ্চারা থাকে তাহলে তো আর কথাই নেই, আরও দুর্ভোগ। কোনো প্রতিবেশীর সঙ্গে যদি ঝগড়া হয় তাহলে উভয়েরই শান্তি নষ্ট হয়। কেউ ভালো থাকলে পারে না, একজন খারাপ তো আর একজন তো ভালো। তাহলে আমরা ভালো গুণটা দিয়ে খারাপটাকে ভালো করে নিতে পারি না কেন? ঠান্ডা মাথায় মিটিয়ে নেওয়া, শান্ত হয়ে থাকাটাই তো ভালো। অশান্তির সংসারে ভগবান কোনোদিনও থাকেন না, শান্তি যেখানে ভগবান সেখানে। ধন্যবাদ।